আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মশারির কোশন, খুবই চমৎকার একটি মশারির কোশন নিয়ে এসেছি। সেটা কীভাবে তৈরি করব সেটাই দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, আমি ডাবল পার্টে কাপড়টা এঁকে নিয়েছি আর আঁকা অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি। আশা করব সবার অনেক অনেক ভালো লাগবে। কুশন কাভারটা খুবই সহজ করে আমি তৈরি করে দেখাচ্ছি। আর আমার এই কুশন কাভারটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। কারণ আমি খুবই সুন্দর কাজ করে থাকি, যেটা আপনাদের উপকারী হবে সেরকম। তো এভাবে আমি পুরো কাপড়টা কেটে নিচ্ছি। এখানে আমি দুই কালারের কাপড় নিয়েছি, সবুজ আর সাদা। তো দুইটা পাটকে আমি আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে সামনের পাটটাকে আমি এঁকে নিয়েছি একটুখানি, যেখানে আমি কাজ করব সেখানটাতে আমি এঁকে নিয়েছি। তো এখানে আমি রাউন্ড করে মেপে নিব, কারণ সাইডে আমি কুচি দেব। কুচিতে কতটুকু কাপড় লাগবে, কি পরিমাণ লাগবে সেটার জন্য। তো এখানে ফিফটি সিক্স হয়েছে মাপ অনুযায়ী, এটাকে ডাবল করে নেবেন তাহলেই হবে। তো আর আমি যে চৌড়াটা নিয়েছি সেটা ডাবল পাটে আমি টু ইঞ্চির চাইতে একটু কোয়ার্টার ইঞ্চি পরিমাপ বেশি নিয়েছি। তো এখানে আমি তিনটা কাপড় আমি সে অনুযায়ী মেপে নিয়েছি। এটাকে বাংলা শার্টিং বলে, যেটা একটু চকচকে মোটা টাইপের। তো এটাকে আমি কাপড়টাকে তিন তিনটা পার্টে আমি ডাবল পার্ট করে নিয়েছি, যাতে করে ছয়টা পাপড়ি হয়ে যাবে। এই বাটিটা অনুযায়ী আমি রাউন্ড করে কেটে নিব। তো বাটি অনুযায়ী আমার রাউন্ড করে কাটা হয়ে গেছে। এখানে ছয়টা পাপড়ি আমি কেটে নিয়েছি। তো এই ছয়টা পাপড়ি দিয়ে আমি কিভাবে ফুল তৈরি করব সেটাই আমি সুন্দর করে ভিউয়ার্সদেরকে বুঝিয়ে দেখে বুঝিয়ে দিচ্ছি, যেন খুবই সহজ করে তারা নিজেদের জন্য বানিয়ে নিতে পারে। তো এটাকে আমি ডাবল পার্ট করে নিয়েছি।
এখন আমি একটু চৌড়া করে মোটা মোটা করে সেলাই করে নিব। সাদা সুতাটা আমি এই কারণে দিচ্ছি যেন সুতাটা অনুযায়ী বোঝা যায় যে আসলে কিভাবে সেলাইটা দিতে হয়, কতটুকু দূরত্বে সেলাইটা দেওয়া লাগে। এভাবে আমি পুরো সেলাইটা করে নেব। দুইটা কাপড়ের দুইটা কাপড়কে একসাথে করে সেলাইটা দিতে হবে। চমৎকার একটা পাপড়িতে পরিণত হয়েছে। খুবই সহজভাবে, একদমই খুবই সহজভাবে হয়ে গেছে। একটা পাপড়ি হয়ে গেল। এখন আমি পরবর্তী পাপড়িটা দিয়ে দিচ্ছি। এইভাবে এতটুকু ফাঁকা ফাঁকা করে সেলাইটা দিতে হবে। আলতো হাতে আপনি সুতাটাকে টেনে নেবেন, তখন আপনি যেই শেপে যেভাবে ইচ্ছা হয় সেভাবে ফুলটাকে আপনি সেট করে নিতে পারবেন। এইভাবে দুইটা পাপড়ি হয়েছে, একে একে ছয়টা পাপড়ি আমি এভাবে দিয়ে নিব। তো আমার ছয়টা পাপড়ি এভাবে বসানো হয়ে গেছে। এখন আমি যে মাঝ বরাবর একটু এঁকে নিয়েছিলাম সে আঁকা অনুযায়ী আঁকাটাকে একদমই মাঝে রেখে আমি প্রথম যে ফুলটা তৈরি করেছি সেটা আমি এখানে বসিয়ে দেব। এইভাবে বসানোর পরে আমি এভাবে সুন্দর করে সেলাই করে নেব। কাপড়টার সাথে ফুলটা আর এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, এভাবে সেলাই করে নেব। তো এইভাবে আমি কিন্তু আবার সাদা কাপড়টা যে সেটা দিয়ে আমি কেটে নিয়েছি, সেটা আর দেখাইনি ভিউয়ার্স। ওই মাপি বাটিটার মাপি আমি কেটে নিয়েছি, কিন্তু ওইখানে তো আমি ছয়টা নিয়েছিলাম, বাট এখানে নিয়েছি আমি পাঁচটা। যেহেতু ওই ফুলটা থেকে এই ফুলটা একটু ছোট হবে, এই কারণে আমি একটা পাপড়ি কমিয়ে দিয়েছি। পাঁচটা পাপড়ি দিয়ে আমি একটা ফুল তৈরি করে নিয়েছি।
এখন এইভাবে আমি সবুজ ফুলটার উপরে সাদা ফুলটা বসিয়ে দিচ্ছি। আর সাদা ফুলের মাঝখানে আমি সবুজ একটু বৃত্ত করে দিব, সেটার জন্য আমি ডাবল পাটে কাপড়টা কেটে নিয়েছি। তো কাপড়টা কেটে আমি দুইটা দুইটা কাপড় একসাথে আমি জয়েন করে নিব উল্টা পিঠে। তো এইভাবে আমি সেলাই করে নিয়েছি। বাড়তি যে অংশটা আমি সেলাইয়ের বাহির থেকে আমি একটু করে কেটে নিব যেন ঠিকঠাকভাবে গোল হয়ে বসে যায়। এভাবে কাপড়টাকে আমি সেলাই করে একটা কাপড় আমি কেটে নিয়েছি। এখানে আমি ডাবল পাটে কাপড়টা সেলাই করেছি। তো একটুখানি কেটে আমি কাপড়টাকে উল্টিয়ে নেব। এভাবে উল্টিয়ে নিলে তখন আমি সুন্দর করে এটা সাদা কাপড়টার উপরে ফুলটার উপরে বসিয়ে দেব, যেন ফুলটা আরও চমৎকার হয়ে যায়, দেখতে খুবই সুন্দর লাগে। তো এইভাবে উল্টিয়ে আমি এভাবে বসিয়ে দিব। আর এখানে এই পর্যায়ে আপনি ভিউয়ার্স যদি তুলা থাকে আপনি তুলা দিতে পারবেন। তো হাতের কাছে আমার তুলা ছিল না, আমি যে সাদা অংশের ছোট ছোট টুকরো কাপড়গুলি ছিল সেটাই আমি ভিতরে দিয়ে দিয়েছি। এখানে এই পর্যায়ে একটু উঁচু হলে কিন্তু অনেক ভালো লাগবে। এই কাপড়টা যখন যেহেতু দুইটা ফুলের একটু গর্ত হয়ে গেছে, এখানে গর্তটা ই করার জন্য একটু উঁচু লাগলে কিন্তু ফুলটা আরও বেশি খুব ভালো দেখা যাবে। তো আমি এভাবে এটা সেলাই করে নেব, জয়েন করে নেব। তো এভাবে আমি সুইয়ের সাহায্যে এটা সেলাই করে নিচ্ছি। এভাবে আমি পুরো সেলাইটা দিয়ে নিচ্ছি। তো সেলাইটা যেন নিখুঁত দেখা যায়, নিখুঁত দেখানোর জন্য আমি একটু ফাঁকা ফাঁকা করে একটু পুঁতি বসিয়ে নেব।
এইভাবে একটা একটা করে আমি পুঁতি বসিয়ে নিয়েছি কয়েকটা। এখন সাইডের যে কুচি দেওয়ার জন্য কাপড়টা কেটে নিয়েছিলাম সেটা আমি এইভাবে যে সামনের পাটটাতে আমি কাজ করেছি কুচির কাপড়টা এটার ভিতরে রেখে পরে এইভাবেই কুচি দিতে হবে ভিউয়ার্স। যেভাবে আমি দেখাচ্ছি সেম এই বরাবর এইভাবে কুচিটা দিতে হবে। তো এইভাবে আপনি হাতে সুইয়ের সাহায্যেও সেলাই করতে পারবেন, আবার মেশিনের সাহায্যেও সেলাই করতে পারবেন। এইভাবে পুরো কাপড়টাতে আমি কুচি দিয়েছি, খুবই কিন্তু ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে। আশা করব সবার অনেক ভালো লেগেছে। এইভাবে পুরো কুচিটা আমি দিয়েছি, ফুলটাও সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন আমি চেনটা লাগিয়ে নিয়েছি। চেন লাগানোর ভিডিও আমার আছে, আপনি দেখে নিতে পারেন ইচ্ছা করলে। দেখুন কিভাবে আমি বসিয়েছি। এই সমস্ত কুচিটা ভিতরে দিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে সেলাই করতে হবে। এটার যে যেটাতে আমি যে কাপড়টাতে আমি যে পিঠটাতে কাজ করেছি সেটা সবসময় বরাবরই মনে রাখতে হবে, সে পাটটা সামনে দিতে হবে, আর যেটা চেন লাগানো পাটটা সেটা নিচে দিয়ে সেলাই করতে হবে। তো আমার সেলাই করা শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।